হ্যাঁ। কন্টাই কোঅপারেটিভ ব্যাংক, মানে কাঁথি সমবায় ব্যাংক নির্বাচন বিপুল ভোটে জয়লাভ করেছেন তৃণমূল সমর্থিত প্রার্থীরা, তৃণমূল কংগ্রেস। এবং এই কেন্দ্রীয় বাহিনী আনা, অমুক আনা, তমুক আনা, বিরোধীরা, বিশেষ করে বিজেপি, গোহারা হেরেছে, গোহারা হেরেছে। মোট 108টা আসনের মধ্যে 101টাতে তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছে এবং ডাইরেক্টরদের মধ্যে 15টি সিটের 15টাতেই তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছে। ফলে মাননীয় মুখ্যমন্ত্রী, দলনেত্রী, ওখানকার সব প্রার্থী, সব সংগঠক, সংশ্লিষ্ট সকলকে এবং মানুষকে আন্তরিক অভিনন্দন জানিয়েছেন এবং ধন্যবাদ জানিয়েছেন। আরো ভালো করে কাজ করবে কাঁথি কোঅপারেটিভ ব্যাংক। এবং এর যে একটু ডিটেলটা আপনাদের একটু বলে দিই যে কোথায় কোথায় কি ডিফারেন্সটা হলো। সব ব্লকে আমরা জিতেছি, তৃণমূল প্রার্থীরা সব ব্লকে জিতেছে। মানে কন্টাই 1 3-2, কন্টাই 2 3-0, কন্টাই 3 3-1, কন্টাই 4 8-0, কন্টাই 5 3-1, কন্টাই 6, ওই জায়গাটা আমরা একটু ধাক্কা খেয়েছি। রামনগর 11-0 আমরা জিতেছি। এগরা 11-0 আমরা আবার সেখানেও জিতেছি। মাংলোমোড়ায় আমরা 9-0 জিতেছি। হেঁড়িয়া 14-0-য় জিতেছি। বেলদা 10-0 জিতেছি। হেঁড়িয়া 11-0 জিতেছি। হেঁড়িয়া যেটা 12 নম্বর আর কি। নন্দকুমার 9-0 জিতেছি এবং বারবার রিষড়া আমরা 6-0 আমরা জিতেছি। ফলে মোট 108টি আসন, 101 তৃণমূল, বাকিরা 7। বিপুল জয় কাঁথিতে। কেন্দ্রীয় বাহিনী চাই, কেন্দ্রীয় বাহিনী নামাতে হবে। তো কেন্দ্রীয় বাহিনী কি করলো? আমরা তো বলেছি আমরা মানুষের সঙ্গে আছি, আর বিজেপি আর বাকিরা শুধু মিডিয়া, সোশ্যাল মিডিয়া আছে, মানুষের সঙ্গে সম্পর্ক নেই। তৃণমূল প্রার্থীরা বিপুল ভোটে জিতে কাঁথি সমবায় ব্যাংক দলনেত্রীকে উৎসর্গ করেছে।